নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, তোমরা দেখছো Suparna real vlog. আবারও একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার। মাম্মাম সকালে স্কুল গেছিল, স্কুল থেকে এসেছে, আর এখন দেখো ওই যে ঘুমাচ্ছে। স্কুল থেকে এসেই ও ঘুমিয়ে পড়েছে। স্কুল ছুটি হয়েছে প্রায় 11:30টার মতো। স্কুল থেকে এসেছে, দিয়ে কিছু খেয়ে শুয়েছে, কারণ আজকে বিকেলে ওর ডান্স ক্লাস আছে, সেখানে ওকে নিয়ে যাব। আর এখন আমি এই যে রিং লাইট জ্বালিয়েছি, একটা ভিডিও শ্যুট আছে, তো সেটাই করব। ভিডিওটা কমপ্লিট করে তারপর নিচে গিয়ে রান্না বসাবো। তার আগে চলো ঝটপট করে কাজটা করে নিই, কেন কাজটা না করলে রান্না করতেও আমার দেরি হয়ে যাবে। ঠিকঠাক টাইমে খেয়ে তারপর স্নান টান করে ঘরে কাজকর্ম সেরে আবার মাম্মামকে নিয়ে ক্লাসেও আমাকে যেতে হবে। আজকে অনেক কটা কাজ আছে, <clears throat> মানে আজকে পুরো টাইমটাই বলতে পারো এঙ্গেজ। তার মধ্যে নিজের কাজটা তো করতেই হবে। ভিডিওটা যদি আমি রেডি করে না রাখি তাহলে একটু প্রবলেম হবে আপলোড করতে, তার জন্য আগে থেকে আমাকে রেডি করে রাখতে হবে ভিডিওটা। এটা মেনলি Beauty Highlighting চ্যানেলের জন্য। যারা এখনও পর্যন্ত জানো না যে Beauty Highlighting বলে ইউটিউবে একটা চ্যানেল আছে, যেটা আমার, যেখানে আমি skin care makeup related video upload করে থাকি, তো ওই চ্যানেলের জন্যই ভিডিও করব। কালকে অনেক বিজি ছিলাম, কালকে সারাটা দিন মানে back to back back to back অনেক কটা শ্যুট করেছি, তো তারই কিছু কাজ আজকে বাকি আছে, তো সেগুলোকেই কমপ্লিট করব। তবে চলো আগে ভিডিওটা করে নিই, তারপর আবার আসছি। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে একটা বিটরুট ফেস মাস্ক, যেটা ব্যবহার করলে ইনস্ট্যান্ট মুখের মধ্যে একটা গ্লো আসে, স্কিন থেকে ট্যান রিমুভ হয়ে যায়। সো এই বিটরুট মাস্কটার ভিডিও খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করব আমার Beauty Highlighting চ্যানেলে। সত্যি বলতে এটা ভীষণ ভালো একটা মাস্ক। এটা আমি কীভাবে রেডি করেছি, কী কী দিয়েছি, এভরিথিং তোমরা জানতে পারবে। তার জন্য কিন্তু অবশ্যই আমার মেইন চ্যানেলটা ফলো করো। এই প্যাকটা মাখার পর মানে যে স্কিনে কি দুর্ধর্ষ গ্লো আসে সেটা কি বলবো তোমাদের। তো চলো আগে এই ভিডিওটা কমপ্লিট করে নিই। ভিডিও করা মোটামুটি কমপ্লিট, এবার যাচ্ছি নিচে রান্না বান্না বসাতে, সাথে খাবারও নিয়ে আসবো। একবারে রান্না করে খাবার নিয়ে এসে তিনজন মিলে খেয়ে নেব। তোমাদের দাদা এখনও আসেনি, ও বেরিয়েছে কাজে, আসুক, ততক্ষণে আমার রান্নাও হয়ে যাবে। একবারে খেয়ে নিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। মাম্মা ওইদিকে ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠুক, তারপরে উঠিয়ে ওকে একদম খাইয়ে দেবো। চলো তবে যাই, দেখি কি রান্না বান্না করি।
আজকেও সকাল থেকে খুব রোদ গো, বাপরে বাপ, মানে এত রোদের তেজ যে কি বলবো। মাম্মাম তো ওখানে ঘুমাচ্ছে দেখলে। চলো এবার রান্নাবান্নাটা বসায়, বেলা অনেকটাই হলো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আমি ধরো অনেক সময় ভিডিও করি, আজকেও কিন্তু একটা ভিডিও শ্যুট করে এই যে নিচে এলাম রান্নাবান্না করতে। কিন্তু হ্যাঁ, তোমাদের কাছ থেকে আমি এমন অনেক কমেন্ট পাই যে দিদি এত সেজে গুজে তুমি কেন রান্না করো। হ্যাঁ গো, আমি কি রোজ সেজে গুজে রান্না করি? যেদিন আমার ধরো ভিডিও শ্যুট থাকে, ভিডিও করতে করতে অনেকটা লেট হয়ে যায়, সেদিন আর মেকআপটা রিমুভ না করেই আমি নিচে এসে আগে রান্নাবান্নাটা বসাই। আর সত্যি বলতে আমার অত শখ হয় না গো যে ওরকমভাবে মেকআপ করে সাজগোজ করে এসে আমি রান্না করব। যেহেতু I am professional YouTuber, আমি ইউটিউবে গত 6 থেকে 7 বছর আছি। শুধুমাত্র এই যে ব্লগিং করছি বা রান্নার ভিডিও করছি এমনটা একদমই না। এটা আমি এই তো বছরখানেক হলো শুরু করেছি, কিন্তু আমি গত 6 থেকে 7 বছর হলো ইউটিউবে ভিডিও করি, সেটা শুধুমাত্র makeup, skin care, hair care related video. সেটা যারা আমাকে প্রথম থেকে দেখো তারা জানো যে আমার Beauty Highlighting নামে একটা চ্যানেল আছে, ফেসবুকেও পেজ আছে, যেখানে আমি রেগুলার বেসিসে আমার কন্টেন্ট আপলোড করি। আমি চেষ্টা করি যে হোমমেড প্রোডাক্ট ব্যবহার করে বা হোমমেড জিনিসপত্র দিয়ে কিভাবে তুমি তোমার স্কিন এবং হেয়ারকে ভালো রাখতে পারো, তারই কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো জানোই তো সোশ্যাল মিডিয়াতে আসতে গেলে বা skin care makeup related video upload করতে গেলে বা ব্র্যান্ড শ্যুট থাকলে একটু হালকা ফুলকা রেডি হতেই হয়। তো সেই জন্যই আমি মাঝে মধ্যে মেকআপ করে এই রান্নাবান্না করতে আসি। তো এমন আছো অনেকে যারা ভিডিওটা পুরো না দেখে এরকম আলতু ফালতু কমেন্ট করো। আমি কিন্তু সেই ভিডিওতে বলেও দিই যে আমার একটা ভিডিও শ্যুট ছিল, তাই আমি সেই ভিডিওটা কমপ্লিট করছিলাম, মেকআপ রিমুভ করার টাইম পাইনি, তাই মেকআপ সমেতই এসে এখন রান্না বসিয়েছি। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে। ইলিশ মাছ দুটো ভেজে সর্ষে পোস্ত দিয়ে ঝোল করে নিয়েছি। আর এখানে দেখো মাছ তো ভাজতে দিয়েছি মাম্মা আমার তোমাদের দাদার জন্য, আর অল্প একটু মাছের ডিম ছিল, তো সেই মাছের ডিমে একটু পেঁয়াজ কুচি একটু লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়েছি সামান্য একটু বেসন, পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। এবার এই মাছের ডিমটা ভেজে নেব। মাছের ডিম খেতে আবার তোমাদের দাদা ভীষণ ভালোবাসে, আমার আবার খুব একটা ভালো লাগে না, ও খেতে ভালোবাসে বলে মাঝে মধ্যে নিয়ে আসে, তো আজকেও নিয়ে এসছে, তাই দেখো সেটাই ভেজে দিচ্ছি। আমার তো একটু ওই আলু সিদ্ধ আর এই যে ইলিশ মাছের ঝোল থাকলেই ভাত খাওয়া হয়ে যায়। ইলিশ মাছ আমার ভীষণই পছন্দের, তাই আমি রোজই দুটো দুটো করে নিয়ে বানিয়ে খাই। ওটা স্পেশালি আমার জন্যই নিয়ে আসে। আর এই যে ওদের জন্য কাতলা মাছ। এই দেখো আমার মোটামুটি এই মাছটাও ভাজা হয়ে গেছে, আর একদিকে তেল দিয়ে যে ডিমের বড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি। চলো ডিমের বড়াগুলো ভেজে নিই। যে ভাতও দেখো বেড়ে নিয়েছি। আর আজকে কী কী নিয়েছি দেখো, আমি তো নিয়েছি অল্প একটু ভাত, আলু সিদ্ধ আর মাছের ঝোল নিয়েছি মাম্মামের জন্য। এই যে সিদ্ধ নিয়েছি, গাজর, একটু পেঁপে আর সাথে আলু সিদ্ধ, মাছ নিয়েছি আর ডালও আছে।
মাত্র জাস্ট ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করলাম, দেখে বুঝতেই পারছো শ্যাম্পু করেছি। তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে ফ্রেশ হলাম। বাপরে বাপ কি গরম, এই দুদিন বৃষ্টি হয়নি আর প্রচণ্ড গরম। সকাল থেকে আজকে প্রচণ্ড রোদ ছিল। যাই হোক, তো চলো এবার রেডি হয়ে নিই, আজকে একটুখানি বেরোবো। তো এমনি নর্মাল গরমে, মানে যা গরম তেমন কিছুই পরবো না, একটা ক্যাজুয়াল গেঞ্জি আর একটা এই যে ট্র্যাকস্যুট মতো পরবো। চলো তবে রেডি টেডি হয়ে বেরোই, একটুখানি ঘোরাও হবে। একঘেয়ে ওই মানে এক কামরার ঘরে একঘেয়ে থাকতে থাকতে আর একদম ভাল লাগে না। মাঝে মধ্যে ইচ্ছে করে যে একটুখানি ঠান্ডা হাওয়া খেয়ে মানে খেয়ে আসি, একটু ঘুরে আসি। কি বলতো, সারাটা দিন ওই একই কাজ, রান্না বান্না, ঘরের কাজ, নিজের কাজ, এই সমস্ত করতে করতে একদম মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায় আর কি, দম বন্ধ হয়ে আসে। ঠাকুরকে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে একটু বসেছি, একটু চাটা খেলাম, দিয়ে চা খেয়ে চলো এবার রেডি হয়ে নিই, তারপর বেরোবো। দেখো মাম্মাম এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে কার্টুন দেখছে। ওর শরীরটাও খুব একটা ভালো নেই, দুদিন ধরে একটু পটি পটি হচ্ছে, বলছে পেটে লাগছে মা, শরীরটা আমার ভালো লাগছে না, পেটে খুব ব্যথা করছে। তাও অ্যারিস্টোজেন যে ওষুধটা আছে সেটা ওকে দুবার করে দিচ্ছি, কিন্তু তাও ওর শরীরটা খুব একটা ভালো নেই, পেটে ব্যথা করছে। যেটা পাবে উল্টো পাল্টা চিপস, কুরকুরে, ম্যাগি এই সমস্ত খাবে, তা কী হবে, কথা শুনবে না। তো ওষুধ দিয়েছি, দেখি কি হয়। এই যে দেখো এই অ্যারিস্টোজেন যে ওষুধটা আছে এটা কিন্তু খুব ভালো হজমের জন্য বাচ্চাদের। তো খাওয়ার পর এটাকে একবার করে দিচ্ছি, দেখি এখন কি হয়।